ও ও ও গোল সুযোগ আছে। ও সুকুমার আবারও, সুকুমার আবারও গোল, সুকুমার আবারও গোল। থেকে কিষান শট কি নেবে, গোল আসবে কিন্তু। ও কুমার কুমার সুকুমার ও
বল আটকে দিত, মালটা ওর পায়ে লেগে স্পিড বেড়ে গেল, তার বুঝতে পারলো না যে আবার পায়ে লেগেছে।
শুরু হলো দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। আক্রমণে রাজাদা, শট কি নেবে? ও মানে সুকুমার আক্রমণে দিনু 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 বলটা পাইনি। রাজা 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 ও সুকুমার সুযোগ পেয়েছে। সুকুমার ও ওয়েল ব্লক গোলটা। হ্যালো পাপাইদা, হ্যালো। স্কোর লাইন শূন্য শূন্য চলছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। বৃষ্টি পড়ছে দাদা, ছাতাটা একটু ধরো, আমার সুবিধা হবে।
দেখছি আবার ছেড়েছে না।
ছাড়বে না, আবহাওয়াটা এরকমই থাকবে এখন। স্কোর লাইন শূন্য শূন্য, সবেমাত্র শুরু হয়েছে খেলাটা। এখন কিষান আক্রমণে, কিষান থেকে আবার বাইসা, শট, ও দিনু দিনু ও গোল! রাজাদা এক শূন্য গোলে এগিয়ে গেল দল এখন, এক শূন্য গোলে এগিয়ে গেল A C C sports club. A C C sports club এক গোলে এগিয়ে গেল এই মুহূর্তে।
আক্রমণে আবারও
ফাইনালটা দেখি, এটা তো আমি বলে গেলাম, এটা একটু বলে দিয়ে যাবে, এখন এখন নাই।
কিষান, লং হয়ে গেল।
হ্যাঁ, তো ম্যান সেরকম খেলতে পারছে না, তাও তুফানদের টিমটা তাও খেললো ভালো, ওরা দুটো এরা তিনটে।
তোমাদের বাড়ি এখানেই নাকি?
আমার এরই বাড়ি।
আক্রমণে দিনু, দিনু গোলটা করতে হবে, সুযোগ আছে। ও সুকুমার আবারও গোল। ও দুই শূন্য স্কোর লাইন এই মুহূর্তে। যাই হোক, ইন্স্যুরেন্স গোলটা তুলে নিতে হবে, তাহলে অনেকটাই চিন্তা কম থাকবে দলের। তবে মন্ডলহাট অনেকটাই চিন্তিত রয়েছে দল এখন। গোল দুটো কনসেপ্ট করেছে ফার্স্ট হাফে। দিনু মানে রাজা, সুকুমার, সুকুমার থেকে কিষান শট কি নেবে, গোল আসবে কিন্তু। ও
ম্যান ছক করতে পারছে না সেরকম।
না, ওরা ছ ওরা ছক মানে ওরা খেল খুঁজে পেয়েছে না, দুটো হয়ে গেছে না।
দুটো হলে
সাবাস সাবাস, ছোট চলো চলো, গোলে হিট করো,
শট কি নেবে?
ম্যান নাই এসে
ওই হিটে কাজ হবে না।
ও
আগে ম্যান ঢুকতো তো।
স্কোর লাইন দুই শূন্য কিন্তু। খেলাটা হচ্ছে পূর্ব বর্ধমান দাদা।
এরপরে খেলাটা ওই পনেরোই আগস্টে যেই খেলাটা আছে ওই খেলাটাই ভালো খেলা হবে।
পনেরোই আগস্ট এই মাঠে খেলা আছে নাকি?
হ্যাঁ, মাঠে খেলা আছে, ওটা বড় খেলা, ওটা পিরাজ মেলা পিরাজ, ওটা ষাট হাজার আশি হাজার পিরাজ।
কত? ও আচ্ছা,
দুই তিন
আর একটা খেলা আছে কলেজ মাঠে, তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ, হ্যাঁ
আদর্শল্লী মাঠেও খেলা আছে তো, ছাব্বিশ সাতাশ। হ্যাঁ,
তেইশ চব্বিশ কাটোয়া কলেজ মাঠ,
কলেজ মাঠে খেলাটা বাইরে ম্যান বেশি আছে।
বাইরে খেলা, খেলায় টাকা দেওয়া কিন্তু খেলা
সুকুমার,
হ্যাঁ, বাগনাপাড়া একটা টিম আছে, বিশাল খেলা
আলটিমেটলি তো হয়ে গেল।
ও
দেখা হেন।
দিনু, কিষান শট কি নেবে? সুকুমার, ও স্কোর লাইন দুই শূন্য। Corner kick. Dinu
আরে বলটা একে না বাড়িয়ে বলটা ওকে মারা দিয়ে গেল।
আক্রমণে, আবারও বল কেড়ে নিয়েছে, দখল হারিয়েছে বলে মন্ডলহাট।
ভালো হোক, করেছে, শুধু অন করলো,
কিষান আক্রমণে,
কত জানিয়ে দিল।
শটকে নেবে, বিপদ। রাজাদা আক্রমণে, ও এদিকে খেলার দর্শক তো তেমন দেখছি না, খেলা প্রেমী দর্শক নাই নাকি এদিকে খেলায়?
হ্যাঁ আর দর্শক আছে, পানিটা হলো না, পানি কি বললো।
খেলা সবে তো শুরু হলো এই বছরে, তাহলে আবার আস্তে আস্তে দর্শক একটু বাড়বে,
এই পনেরো আগস্টে দেখবা লোক জায়গা দিতে হয় না এই মাঠে।
আচ্ছা, খেলাটা হচ্ছে পূর্ব বর্ধমান,
এ তো সেরকম বড় খেলা লয়,
যত প্রাইজ মানি বেশি হবে তত খেলায় উত্তীর্ণ ভালো হবে,
এটা পানুহাট কাটোয়া।
লোক বেশি হবে, প্লেয়ার ভালো আসবে।
এপারে আর কাম
ও সেভ
কেটে দিল ডাইরেক্ট কেটে, ওই তো যারা
জম্বু। হ্যাঁ ভাঙছে না।
তুফানও ভালোই গোলকে
কোন ছিল ট্যাঙা ট্যাঙা ভাঙতে পারলি কিছু
যারা যারা
সে ট্যাঙে ভাঙ দিল, ওই মালটা ওদেরই ম্যানের পায়ে লাগলো, দিয়ে আর ও বলটা স্পিড হয়ে গেলে তার বুঝতে পারলো না।
হ্যাঁ বারো বারো নম্বর বারো নম্বর পায়ে লাগলো,
হ্যাঁ
ফাঁকা দাঁড়িয়ে ছিল, কেউ ছিল না গোলে,
বারো নম্বরের পায়ে লাগলো,
হ্যাঁ
সাইডে ছিল গোলটা।
তখন ঠিক আটকে দিত,
সুকুমার, ও
ও গোল আটকে দিত, ও মালটা ওর পায়ে লেগে স্পিড বেড়ে গেলে তার বুঝতে পারলো না, যা ওর পায়ে লেগে যায়।
তখন আটকে দিত, তখন এমনি স্লিপ মারা ওর ই মারা ভালো আছে, ডাই ফাই ঘুরে আর মারা। আর বড় বড় টানো একটু টানো,
বরফ লাগাতে হবে, বরফ ওর পায়ে লেগেছে ভালো।
আশা করবো চোট গুরুতর হবে না।
খেলা।
ওদের ওরকম ব্যথা, সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে। হ্যাঁ
দিব্যি হাঁটতে পারবে,
একটু অ্যাক্টিং করলে তো ইয়ে ইয়ে তুলে দিবে না।
এটা ফুটবলের অঙ্গ।
হুম, অ্যাক্টিং।
ও ফার্স্ট হাফ কমপ্লিট হলো, স্কোর লাইন দুই শূন্য। তবে দেখা যাক দ্বিতীয়ার্ধে গোলটা। হ্যাঁ নেইমার, হ্যাঁ নেইমার,
কি নাম ওই ছেলে?
নেইমার
দিদা কি বলছে?
বলছে দিয়ে দাও, তার মানে ওদিকে ইয়েটা দিয়ে দিতে বলছে, ছেড়ে দিব ওরা।
আচ্ছা।
এইভাবেই পড়বে, ছাড়বে না, বর্ষা মেঘ না।
ও আমাদের গোবিন্দ শ্বশুর, ওই হব শ্বশুর তিন নম্বর আমি যাই হোক আমার তো চালাইছিল খেলা দেখে না না
শুরু হচ্ছে দ্বিতীয়ার্ধের খেলা।
দেখ ছাতায় চুলটা খেলবে কত বড়।
এখন এখন পুলিশে কিছু করছে না, সব সিভিকে করছে। হ্যাঁ, সিভিকগুলো র্যাপের ড্রেস পরে দিচ্ছে যা।
র্যাপের ড্রেস পাইছে, এখানকার মাল ওইখানে নিয়ে যাচ্ছে, আর ওইখানকার মাল এখানে নিয়ে যাচ্ছে, তাহলে
হ্যাঁ,
হ্যাঁ, যেটা চিনতে না পারে, যেটা চিনতে না পারে।
ওই তো বাঁধ বাঁধের ধারে সে সুকান্ত সুকান্ত ওই বুদ্ধর ভাই, বুদ্ধের ভাই
চিনতে না পারে
ধর ধরতে ধরতে হবে।
মাল র্যাপের ড্রেস পরে ঘুরে বেড়ায়।
কে ধরবে?
ওই যে একবার একবার কেঁদেছিল মনে আছে, সোশ্যাল মিডিয়ায় অনেক দেখা যায়।
যে ধরবে সেই জেল কাটবে, যে ধরবে সেই তো জেল কাটবে না।
সেই এটা তো ঠিকই।
এখন যা করছে, যে ধরবে সেই তো জেল কাটবে। কারণ বলছি ফাঁসি দিলে যা ধরবি,
সেদিনকে খালপাড়ায় বিশাল মুট লিচে সিভিককে, আধে খালপাড়া সব ছেলেগুলি রেগে যাই গেছে, শালা সিভিক হয়ে শালা এত মুট আমাদের সিভিক কি করছিস?
পাওয়ার তো দিয়েছে না,
হ্যাঁ
পাওয়ার দিয়েছে না।
হ্যাঁ, ওকে পাওয়ার দিয়েছে ওই ম্যানটাকে, খুব পাওয়ার দিয়েছে থানা থেকে।
বসা বসা কিসের কিসের এবার মরতে দিল,
ধরো ছাতা ধরো, হাতে নেবে।
হয়ে গিয়েছে, এবার কি হচ্ছে? কি করবি? কি করছিস তোরা?
তোমার চ্যানেলে কি নাম?
Murshidabad sports.
তো তোমার ইউটিউবার বড় মাল ইয়ে মাল দরকার তো স্ট্যান্ড
স্ট্যান্ড ফ্যান সব জায়গায় ব্যবহার করা যায়।
স্ট্যান্ডের কোনো কাজই নেই, স্ট্যান্ডের কোনো কাজ নেই, বড় ক্যামেরার কোনো কাজ নেই। কাজ আছে তখন, হ্যাঁ চার পাঁচ লাখ ইনভেস্ট করতে হবে তখন কাজ আছে। তাছাড়া তুমি একটা ভালো মোবাইল কিনো, তোমার লাখ দুয়েক দিয়ে মোবাইলে কাজ সব। হ্যাঁ এটা দ্বিতীয় সেমিফাইনাল দাদা, খেলাটা হচ্ছে পূর্ব বর্ধমান। ও
মুজা কি করে মুজা
কাট দিলে তবে তবে
মুজে বাজে ঠিক
হ্যাঁ, ছাতা দিতে খারাপ হয়ে যায়,
খারাপ হবে না,
ছাতা মুজাতে তো
এ পরে নেই মানে গেলে
গেল তো
ও
খেলা হয় দেখতে হবে, এদের আবার বিশাল ভাব ভারী পড়ে গেল।
আক্রমণে মন্ডলহাট গোল কি পরিশোধ করতে পারবে না, কোথায় গিয়ে শেষ করবে?
গ্যাঁড়াটা পাচ্ছে না, তা গ্যাঁড়া গোল দিল তো।
শক্ত না হলে কাজ হয়
সুকুমার,
আটকায় পড়ে যেত।
সুকুমার ব্যাক টু গোলরক্ষক
হ্যাঁ শেষ হয়ে গেছে। আর একটু খেলবে তারা অবসর নিয়ে নেবে। আবার কি খেলবে? অনেকদিন হয়ে গেল, আবার কত খেলবে? দয়ালে খেলা মরে গেছে। বলতে এসে হ্যাঁ দয়ালটা তুই না
দিনু, দিনু। ও এই এই টিমটা কি তোমাদের এখানকার নাকি মন্ডলহাট?
কোনটা এটা? মন্ডলহাটের টিম ম্যানগুলো বাইরে।
আচ্ছা, ভালোই খেলছিল আগের খেলাটা, বেশ আগের খেলাটা ভালোই।
হ্যাঁ, আগের টিমটা বাগান পাড়ার ছেলেগুলো ভালো গেল।
হ্যাঁ
এই তো এইটা মন্ডলহাটে।
মন্ডলহাটটা, হ্যাঁ।
হ্যাঁ স্যার, মন্ডলহাটে ওই স্কুলটা আছে না।
স্কোর লাইন দুই শূন্য ভাই, স্কোর লাইন দুই শূন্য এখন, তবে সুকুমাররা দুই শূন্য গোলে এগিয়ে আছে দ্বিতীয়ার্ধে। রাজা থ্রোয়িং, শান, সুকুমার শট, দিনু
বাবারে হয়।
কি করলো, খুব ক্যাজুয়াল নিয়েছিল। এবারে দেখা যাক, গোল, দারুণ সুন্দর গোল, তিন শূন্য score line. S S C sports club হলুদ লাল জার্সি পরে এসএসসি স্পোর্টস ক্লাব তিন, এদিকে নীল জার্সি পরে মন্ডলহাট শূন্য। হ্যাঁ দাদা, এটা দ্বিতীয় সেমিফাইনাল চলছে।
চলছে দ্বিতীয় সেমিফাইনাল।
হ্যাঁ ম্যান চেঞ্জ করে দাও, ও এমনিতেই আর জিততে পারবে না, পেরে নিয়েছে, কিছু করে না, ওকে বেডে নিয়ে যাও।
হ্যাঁ, এটার পর ফাইনাল হবে দাদা।
হ্যাঁ
ওদেরই সময় যাচ্ছে, বেকার বেকার পড়ে আছে, খেলবে ঠিকই।
ও মাল হেরে যাচ্ছে, আর কিছু করে না।
এ না খেলে ছেড়ে দাও, সময় নষ্ট করে লাভ নাই।
ম্যান চেঞ্জ করলাম, ম্যান চেঞ্জ করলাম,
ফার্স্ট সেমিফাইনালে মানে আগের দিন একটা ফাইনালে উঠে গেছে।
না খেলে টিম দিতে হবে না তো।
আর টিম নাই তো, ফাইনাল হবে।
অ্যাকচুয়ালি আগের দিন আট টিমের খেলা হয়েছে, আগের দিন একটা ফাইনালে উঠে আছে, আজকে একটা ফাইনালে উঠছে। যে দল জয়লাভ করবে এই খেলায় সে, ও সুকুমার এলো মেলো শট নিল,
হয়ে গেছিল সারা
সেভ দিনও মিসপাস।
দে ন নম্বরকে দে।
ম্যান উঠছে না ভয়,
মারা কি বলছি মেজদা মেজদা বলছে, কিসের মেজদা রে মা, গালাগালি দিচ্ছে মারা।
না না, ও না, বাইশা বাইশা
পয়সা না, তাই জন্য মেজদা মেজদা নাকি?
ওই রকম শুনতে লাগছে তাই।
ও ও
জোর ডাকছে না,
কিষান, এই সরি সুকুমার, সুকুমার সেভ হয়ে গেছে। তিন শূন্য স্কোর লাইন,
সাবাস সাবাস, হ্যাঁ যখন তখন
সেভ।
আর হবে না,
আবার হয় নাকি?
আর হয় তিনটে গোল
চাইছে না
কিন্তু একটা দিলে ওদের মনে আশাটা হয় না।
আর কত মারবে। দে তিন নম্বরকে দিয়ে বলটা আসতে করে তোল তোল।
মানে মন্ডলহাট সুকুমার আক্রমণে, কিষান আরো একটা কি গোল আসবে? সুকুমার গোল, চার শূন্য স্কোর লাইন, চার শূন্য স্কোর লাইন, চার শূন্য স্কোর লাইনে জয়লাভ করলো এসএসসি স্পোর্টস ক্লাব। এবারে ফাইনাল খেলা।